এখন বর্তমানে আমি তিনটা ওষুধ আপনাদের সামনে নিয়ে এসেছি। এই তিনটা ওষুধ যদি আপনি সঠিকভাবে যদি আপনি খাবার সঠিকভাবে দিতে পারেন, মেডিসিনটা বাচ্চাগুলোকে খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ আপনার এই ওষুধ থেকে মানে ব্রুডিংকালীন যে বাচ্চাটা মারা যাচ্ছে অধিকাংশ ninety percent, eighty percent, seventy পার্সেন্টই মারা বাচ্চা মারা যাচ্ছে, থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বাচ্চা বাঁচতেছে। প্রত্যেকটা খামারই যে আমরা লসের সম্মুখীন হচ্ছি, সেই লস থেকে কিভাবে বাঁচা যায় এবং কিভাবে করলে ওই রোগটা আমরা মুক্ত করতে পারবো সেই বিষয়ে ব্যাখ্যা করে কিন্তু আমি এই তিনটা ওষুধ মোটামুটিভাবে ধারণা নিয়েছি। এই তিনটা ওষুধ যদি আপনি খাওয়াইতে পারেন সঠিকভাবে, অবশ্যই আপনার বাচ্চা বোর্ডিং এর ক্ষেত্রে এক পিস বাচ্চা মারা যাবে। এখানে শতকরা কিন্তু আমরা একশো বাচ্চার জন্য একটি ট্যাঙ্কি দিয়ে থাকবো। একশো বাচ্চার জন্য যদি একটি ট্যাঙ্কি দিয়ে থাকি তাহলে বাচ্চাটার যে ঘাটতিটা, পানির যে ঘাটতিটা পূরণটা, এটা প্রথমে আমরা যে মেডিসিনটা ব্যবহার করবো মানে যে স্যালাইনটা ব্যবহার করবো, ফার্স্ট টাইম কিন্তু আমাদের স্যালাইনটা ব্যবহার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনার্জি প্লাস, এক কেজি স্যালাইন আপনি তিরিশ লিটার অথবা ষাট লিটার পানিতে পুরাটা এক কেজি যদি আপনি স্যালাইনটা গুলতে যান তাহলে আপনার ষাট লিটার পানি লাগবে। আর যদি হাফ কেজিটা দেন, হাফ কেজিটা দিলে আপনার তিরিশ লিটার পানি লাগবে। এটা ফার্স্ট টাইম আমাদের এই এনার্জি প্লাস স্যালাইনটার সাথে পাশাপাশি আমরা যে আরেকটা স্যালাইন আছে সেটা নেব। সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আলট্রাবিটা, আলট্রাবিটা অথবা এনার্জি প্লাস অথবা লাইসোভিট। আলট্রাবিটার পরিবর্তে আছে আপনার লাইসোভিট, এনার্জি প্লাস এবং লাইসোভিট, এই দুইটা ওষুধ প্রথমে আপনারা প্রথম দিন ব্যবহার করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি ট্যাঙ্কিতে পানি দিবেন ততক্ষণ পর্যন্ত এই দুইটা ওষুধ সেবন করবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে হাঁসের বাচ্চা প্রথম অবস্থায় আনার পরে প্রাথমিকভাবে প্রথম অবস্থায় কিভাবে ওইটার মেডিসিন দেওয়া হয় এবং কি করা এবং কি করণীয় সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই কারণে আলোচনাটি করতে চাচ্ছি আমি, বাংলাদেশ বিভিন্ন প্রান্তে থেকে আমার কাছে টেলিফোন আসে যে হাঁসের বাচ্চা নেওয়ার পরে কি করণীয় এবং কি মেডিসিনগুলো লাগে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য হাঁসের বাচ্চা রয়েছে এবং বাচ্চার জাত রয়েছে Khaki Campbell, Jinding, Beijing, Indian runner, black hole. এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা আমার বর্তমানে আটত্রিশ নাম্বার সেট, বাচ্চার আটত্রিশ নাম্বার সেটের বাচ্চার বোর্ডিং ঘর এটা। ওইখান থেকে বাচ্চাটা বোর্ডিং করেই কিন্তু আমরা ডেলিভারিটি দিয়ে থাকবো। এবং এই বাচ্চাটা কিভাবে বোর্ডিং করব, প্রাথমিকভাবে কি অবস্থানে ওষুধটা লাগবে সেই বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আমি কিছু অসংখ্য ওষুধ নিয়ে এসেছি, কারণ আজকে এই বাচ্চাটাকে আমরা প্রথম ফার্স্ট দিন বোর্ডিংয়ে দিয়েছি। এখন এই বোর্ডিং সময়ে যে আমরা কিভাবে এটা মেনটেন করব এবং কত থার্মোমিটার লাগবে এবং কোন মেডিসিনটা ব্যবহার করতে হবে, কোনটা ফার্স্ট টাইম করতে হবে, কোনটা সেকেন্ড টাইম করতে হবে এবং কত লিটার পানিতে কোন মেডিসিনটা দিতে হবে, এই জিনিসটা কিন্তু অনেক খামারি যারা আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা জানেন না, আমি তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটা নিয়ে এসেছি। তো সুপ্রিয় দর্শক, প্রথম অবস্থায় আমাদের বাচ্চাটাকে প্রথমে আমাদের যে হ্যাচারি থেকে বাচ্চাটাকে উত্তোলন করব। উত্তোলন করার পরে আমাদের যে বোর্ডিং বাচ্চার রুম, সেখানে আমরা বাচ্চাটাকে রাখবো। রাখার পরে বাচ্চাটা যখন সুস্থ হয়ে যাবে, মানে কাঁচা থেকে যখন লোমটা প্রেস করে ফেলবে, তখন কিন্তু আমরা বাচ্চাটা আমাদের এই বোর্ডিং ঘরে আমরা নিয়ে আসবো। নিয়ে আসার পরে এভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কিছু ট্যাঙ্কি দিয়েছি আমরা শতকরা ছোট অবস্থা থাকাকালীন একশো বাচ্চার জন্য যে বিষয়টি আপনারা জানেন না, যে পানির ক্ষেত্রে প্রথম অবস্থা শতকরা কতটা ট্যাঙ্কি লাগে এবং কত লিটার পানির ট্যাঙ্কি লাগে, সেই বিষয়টি কিন্তু আমি আজকে আপনাদেরকে জানাবো। সেই জিনিসটা কিন্তু আপনারা যারা জানেন না তারা আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তে এখানে এই যে একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এই যে একটা ট্যাঙ্কি, এখানে শতকরা কিন্তু আমরা একশো বাচ্চার জন্য একটি ট্যাঙ্কি দিয়ে থাকবো। একশো বাচ্চার জন্য যদি একটি ট্যাঙ্কি দিয়ে থাকি তাহলে বাচ্চাটার যে ঘাটতিটা, পানির যে ঘাটতিটা পূরণটা এটা করে ফেলবে, তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না। আরেকটি বিষয় হচ্ছে এই ট্যাঙ্কিটা যে আমরা দেব এবং ট্যাঙ্কিটা চতুর্দিকটা পরিষ্কার এবং পরিচ্ছন্নতা করে দেব, আর ট্যাঙ্কির সাইডে দিয়ে একটি করে আমরা ন্যাকড়া দেব, যেটা সুতি কাপড়। সুতি কাপড়টা দিলে আপনার এই বাচ্চাটার শরীরটা ভিজবে না, গায়ে পানি লাগবে না, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েছি যে প্রাথমিক অবস্থায় কি করা হয় বাচ্চাটা নেওয়ার পরে। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাচ্চাটা রাখার পরে যে মেডিসিনটা ব্যবহার করতে হবে, কোন ধরনের মেডিসিন প্রাথমিকভাবে ব্যবহার করতে হবে এবং কত গ্রাম ব্যবহার করতে হবে, কত লিটার পানিতে। ফার্স্ট টাইম কিন্তু আমাদের স্যালাইনটা ব্যবহার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এনার্জি প্লাস, এক কেজি স্যালাইন আপনি তিরিশ লিটার অথবা ষাট লিটার পানিতে পুরাটা এক কেজি যদি আপনি স্যালাইনটা গুলতে যান তাহলে আপনার ষাট লিটার পানি লাগবে। আর যদি হাফ কেজিটা দেন, হাফ কেজিটা দিলে আপনার তিরিশ লিটার পানি লাগবে। এটা ফার্স্ট টাইম আমাদের এই এনার্জি প্লাস স্যালাইনটার সাথে পাশাপাশি আমরা যে আরেকটা স্যালাইন আছে সেটা নেব। সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আলট্রাবিটা, আলট্রাবিটা অথবা এনার্জি প্লাস অথবা লাইসোভিট। আলট্রাবিটার পরিবর্তে আছে আপনার লাইসোভিট, এনার্জি প্লাস এবং লাইসোভিট, এই দুইটা ওষুধ প্রথমে আপনারা প্রথম দিন ব্যবহার করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি ট্যাঙ্কিতে পানি দিবেন ততক্ষণ পর্যন্ত এই দুইটা ওষুধ সেবন করবেন তিনবার। তাহলে ওইটার পর্বটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা আরেকটা বিষয় যেটা দেখাবো সেটা হচ্ছে সেটা এই যে দেখেন, এখন বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে যে ব্রুডিং করার পরে বাচ্চাটাকে ব্রুডিং এর ক্ষেত্রে কি কি মেডিসিন লাগবে। ব্রুডিং এর ক্ষেত্রে প্রথমে লাগতেছে আপনার এনার্জি প্লাস অথবা লাইসোভিট, দ্বিতীয়ত লাগতেছে আপনার রেনামক্স এবং এন্ড্রোসিন, রেনামক্স এবং এন্ড্রোসিন। আর এর সাথে আপনি দিতে পারেন সেপা এবেট, মানে সেপা এবেটটা যদি দেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আপনার লাইসোভিট আর স্লোকোজ দেওয়ার পরে আপনি সেপা এবেট এবং এন্ড্রোসিন এবং লাইসোভিট, এই তিনটা ওষুধ, রেনামক্স, এই তিনটা ওষুধ সেকেন্ড সেপা ওয়ান বেড, সেপা ওয়ান বেড এবং রেনামক্স এবং এন্ড্রোসিন, এই তিনটা ওষুধ আপনি অ্যাডজাস্ট করে ষাট লিটার পানিতে প্রতিটা ট্যাঙ্কিতে আপনি দিয়ে দিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি এই দুইটা পর্ব শেষ করেছি। এখন আমি আপনাদের সামনে আরেকটি আর তিনটা ওষুধ নিয়ে আমি কথা বলবো। সেটা হচ্ছে এখন বাংলাদেশে দেখা যাচ্ছে, শুধু বাংলাদেশ না, ধরতে গেলে সারা বিশ্বেই যে বাচ্চাটা প্রাথমিক অবস্থা বের হওয়ার পরে যে আপনার বাচ্চাটা মারা যায়, মানে ঘাড় ভাঙ্গা হয়ে মারা যাচ্ছে, কিছু মাথা ঘুরিয়ে মারা যাচ্ছে এবং দাপড়ায় মারা যাচ্ছে, এই ধরনের যে একটা রোগ বাংলাদেশে এসেছে, অধিকাংশ এমন কোনো খামারি আমার জানা মতে বাকি নাই, এমন কোনো খামারি যে এই রোগে পরিণত হয় নাই। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই রোগ থেকে আমরা কিভাবে বাঁচবো এবং খামারিদের কি কিভাবে বাঁচাবো সেই বিষয় নিয়ে আমি গবেষণা করে আমার উপরে যারা আছেন প্রশিক্ষণে এবং আমিও প্রশিক্ষণ দিয়েছি, ওইখান থেকে আমরা যেটা বুঝেছি। এখন বর্তমানে আমি তিনটা ওষুধ আপনাদের সামনে নিয়ে এসেছি। এই তিনটা ওষুধ যদি আপনি সঠিকভাবে যদি আপনি খাবার সঠিকভাবে দিতে পারেন, মেডিসিনটা বাচ্চাগুলোকে খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ আপনার এই ওষুধ থেকে, মানে বোর্ডিংকালীন যে বাচ্চাটা মারা যাচ্ছে অধিকাংশ ninety percent, eighty percent, seventy পার্সেন্টই মারা বাচ্চা মারা যাচ্ছে, থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বাচ্চা বাঁচতেছে। প্রত্যেকটা খামারই যে আমরা লসের সম্মুখীন হচ্ছি, সেই লস থেকে কিভাবে বাঁচা যায় এবং কিভাবে করলে ওই রোগটা আমরা মুক্ত করতে পারবো সেই বিষয়ে ব্যাখ্যা করে কিন্তু আমি এই তিনটা ওষুধ মোটামুটি ভাবে ধারণা নিয়েছি। এই তিনটা ওষুধ যদি আপনি খাওয়াইতে পারেন সঠিকভাবে, অবশ্যই আপনার বাচ্চা বোর্ডিং এর ক্ষেত্রে এক পিস বাচ্চা মারা যাবে না। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকেন এবং কি ওষুধটা দিতে হবে সেটা দেখতে থাকেন এবং কিভাবে দিতে হবে সেটা দেখতে থাকেন। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন প্রোটক্স, প্রোটক্স একটা ওষুধ আছে, সেটা যদি আপনি বাচ্চাটা যে বোর্ডিং কালে যে মারা যাচ্ছে, প্রোটক্স ওষুধটা আপনি ফার্স্ট টাইম ব্যবহার করবেন। প্রোটক্সের সাথে আপনি ব্যবহার করতে পারেন যে কালোবির, এই যে কালোবির যে একটা ওষুধ আছে কালোবির, ওই কালোবির এবং প্রোটেক্স এবং আলটিবিটা তিন, আলটিবিটা তিন, এই যে দেখতে পাচ্ছেন আলটিবিটা তিন, এই তিনটা ওষুধ যদি আপনি একসাথে প্রায় তিরিশ লিটার পানিতে সেবন করে দুই চামচ করে যদি দিয়ে আপনি ওষুধটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা ব্রুডিং এর সময় এক পিস বাচ্চা মারা যাবে না। এটা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারছি। কারণ হলো আমি সেটা নিজে বাচ্চাগুলোকে খাওয়ায় দেখছি এবং আমি সেটা থেকে মুক্ত হয়েছি। আরেকটা কথা বলে রাখি যে এখন বর্তমানে গরমের সময় আপনারা যারা বাচ্চারা ব্রুডিং করবেন, এত বেশি ব্রুডিং এর থার্মোমিটার তাপ দিতে হবে না। আপনি বাচ্চারা যেদিন নেবেন এরপর দিন থেকে আপনি বাচ্চাটাকে পানিতে দিবেন, পানিতে সে থাকবে, পানিতে সে গোসল পারবে, পানিতে সে খাবে, সর্বক্ষণই থাকুক। কারণ এখন বর্তমানে আপনার যে আবহাওয়া, যে যেটা দেখতেছি বাংলাদেশে আবহাওয়া যে ওয়েদার যে অবস্থানটা গরমের সময় কিন্তু অনেক বেশি, অনেক অনেক বেশি। তো সেক্ষেত্রে আপনারা পানিতে অবশ্যই দিতে পারেন, আপনাদের বাচ্চা কোনো ধরনের সমস্যা হবে না। তো সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে কিন্তু আমি দীর্ঘক্ষণ কথা বলেছি, বাচ্চা কিভাবে লালন পালন করবেন, বাচ্চার কি করণীয় সে বিষয় নিয়ে কথা বলেছি। এখন আপনারা যারা আমার এখানে প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন, বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন এবং আমাকে যারা ফলো করেন, অবশ্যই আপনারা সবসময় আমার ভিডিওটা দেখতে থাকবেন। আর সুপ্রিয় দর্শক, বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আমাদের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। এবং আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে কি কি ধরনের বাচ্চা পাওয়া যায় এবং কোন কোন বয়সের হাঁস পাওয়া যায় সেই বিষয়টি কিন্তু আমি আজকে আপনাদেরকে জানাবো। আমাদের এখানে পাবেন আপনি অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এ গ্রেড হাঁসের বাচ্চা পাবেন, জিন্ডিং হাঁসের বাচ্চা পাবেন, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা পাবেন, ব্ল্যাক হোল্ড হাঁসের বাচ্চা পাবেন এবং বেইজিং হাঁসের বাচ্চা পাবেন। এই পাঁচটা থেকে ছটা জাত কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের হেচিং থেকে উৎপাদন করে থাকি। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা এই ধরনের জিনিসটা দিয়ে শুরু করতে ভয় পাচ্ছেন, তারা অবশ্যই এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস বিভিন্ন বয়সের কিন্তু হাঁস আমাদের কাছে আছে। আপনারা যারা খামার করতে চাচ্ছেন এবং নতুন উদ্যোক্তা আছেন, অবশ্যই আপনারা আমাদেরকে ফলো রাখতে পারেন। কারণ দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে আমি জড়িত, আর এটা আমাদের পৈতৃক ব্যবসা। প্রায় আমি আমি এই ব্যবসার সাথে জড়িত প্রায় তেরো বছর। যে কোনো সময় আমি প্রত্যেকটা খামারিদেরকেই বলে থাকি যে আমার কাছ থেকে যে বাচ্চা এবং বড় হাঁস নিতে হবে সেটা প্রশ্ন না, যে কোনো সময় আপনি আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের সমস্যা আমি এখান থেকে ইনশাল্লাহ আপনার সমস্যা দূর করার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ কথা বলেছি আপনাদের সাথে। তো এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজানোর পরে আসলে একটা ভিডিও যদি আমি করে থাকি, যদি ভিডিওটা যদি অনুগ্রহপূর্বক আপনারা দেখেন তাহলে আমারও ভালো লাগবে, দর্শক শ্রোতারও ভালো লাগবে। তো সেই আশা ব্যর্থ রেখে কিন্তু আজকে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।